দেখেছো? এই দেখো হয়ে গেছে। আর এই দেখো কত বড় পাকার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু একটু নরম হয়েছে। কত বড় বড় আমগুলো দেখো, দেখেছো? রেখে যাবে মনে হচ্ছে। দেখবো আর 2-3 দিন যদি না, কিন্তু আমাদের রেডিমেড পাউডার আনা হয়, তারপর ঘরেতে গোল গোল করে করে কিন্তু তারপরে বানানো হয়। এখন আমরা সবাই খেতে বসছি।
প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে রাতে, কিছুক্ষণের জন্য বৃষ্টি হয়ে গেছিলো, তারপরে মেঘ করে আছে। আর এই মেঘটা যে কতদিন যাবে সেটা ভগবান জানে। আর ঠান্ডা ওয়েদার এসে গেছে, আর গরম নেই। ব্যাঙ্গালোরে প্রচুর হারে গরম পড়েছিল, কিন্তু আমি এক মাসের জন্য কম্বল তুলে রেখেছিলাম, আবার কম্বলটা বার করেছি। আর এই 9 বছর হয়ে গেল এই বিয়ে, তো 9 বছরের এই প্রথমবার আমি কম্বল তুলে রাখলাম। না হলে আমি বা আমাদের এখানে 12 মাস কম্বল গায়ে দেওয়া হতো। আর এবছর প্রচণ্ড একটা গরম পড়েছিল বলে তুলে রেখেছিলাম, আবার এই বৃষ্টি শুরু হয়ে গেছে সেই জন্য আর কম্বলটা বার করেছি। আমি যখন ব্যাঙ্গালোরে প্রথম এসেছিলাম 2008-এর লাস্টের দিকে, তখন এত সুন্দর ওয়েদার ছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না, গরম জিনিসটাই ছিল না। তো যাই হোক বন্ধুরা, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে ভিডিওটা। সকালে উঠে কিন্তু রান্নাবান্না করে কমপ্লিট করে নিয়েছি, পিকুর বাবুকে রেডি করে দিয়েছি। দেওয়ার পরে আমি বাইরেটা ধুতে এলাম, অনেকটাই ঠান্ডা ছিল তো আর হাওয়া চলছিল, সেজন্য সকাল সকাল উঠে আমি বাইরেটা ধুইনি। তো সব কিছু রেডি করার দেওয়ার পরেই কিন্তু পিকুর বাবু চলে যাচ্ছে। আর একজনের কাছ থেকে পয়সা নিয়েছিল, তোমরা তো জানো যে গাড়িটা নিয়েছি অনেক পয়সার দরকার ছিল, কিন্তু কিছু মানুষের কাছ থেকে কিছু টাকা নেওয়া হয়েছিল। তো সেই মানুষের ফোন করে বললো লাগবে টাকাটা, তো ইমার্জেন্সি টাকা লাগবে, তো সেই জন্য বলছে আমি খুব তাড়াতাড়ি উঠে আমি চলে যাব, না হলে সেই টাকাটা পুরাতে পারবো না। তো সেই জন্য কদিন ধরে খুব তো সকাল সকাল চলে যাচ্ছে যে সেই মানুষটাকে পয়সা দেওয়ার জন্য। এই মানুষটা যখন গোঁফ দাড়ি উঠেনি তখন থেকেই কিন্তু কাজ করে যাচ্ছে, আর এখন কিন্তু তার গোঁফ দাড়ি সব পেকে গেছে, কিন্তু জীবনে কোনো কিছুই করতে পারিনি। করবেটা কী করে? আপন মানুষের পেছনে যে তালি দিয়েছে সেই তালি দিতে দিতে আর নিজের কিছুই করতে পারিনি। তো এখন পরিশ্রমটা বেশি হচ্ছে, কিন্তু জানি না কবে দাঁড় হতে পারবে। যে আপন মানুষের জন্য করেছিল সেই আপন মানুষের ঘরে যদি যাওয়া হয় তো বলে কেন এসেছিস, তোদের তো ডাকা হয়নি, ঘর থেকে তাড়িয়ে দেয়। বুঝতে পারছো? দিতে পারলে ভালো, না দিতে পারলে তাদের কাছে কিন্তু ব্যবহারটা এরকম। আমি এটাই জেনে এসেছি যে সারা জীবন কাজ করে যদি তাদের পিছনে দেওয়া যেত তাহলে তাদের ফুলের মতো মন পাওয়া যেত, কিন্তু সারা জীবন কাজ করে তো নিজের ভবিষ্যৎটাও দেখতে হয়। এখন আমি সোশ্যাল মিডিয়ায় কম বেশি বলি বলি তাদের খুব খারাপ লাগবে, কিন্তু করার কিছু নেই, আমার মুখ কেউ বন্ধ করতে পারবে না। পিকুর বাবুর জায়গায় যদি ওরা থাকতো তাহলে ওরা কিন্তু আমাকে কম ছাড়তো না, কম বলতো না। কারণ না দিয়ে না খেয়েও তাদের কাছে এত বাজে কথা শুনতে হয়, এত খারাপ ব্যবহার পাই আমরা যে পিকুর বাবু বলে আমি এখন ওদের কাছে বেশি হয়ে গেছি, দুটো ভাত খাওয়ার, দুটো একটু থাকার জন্য ওদের কাছে আমি বেশি হয়ে গেছে। কিন্তু খুব কষ্ট লাগে যখন পিকুর বাবু এই কথাটা বলে যে ওদের কাছে আমি এখন বেশি হয়ে গেছি। তো সত্যি সারা জীবন বাইরে থাকি তো, বাইরে যারা থাকে তারাই একমাত্র জানে যে কষ্টটা কোথায়। আর কেউ মুখ দিকে কোনো দিন টাকা দেয় না। তো খুব কষ্ট লাগে যখন পিকুর বাবু এই কথাটা বলে। যবে থেকে কাজে বেরিয়েছে কোথায় কোথায় কাজে গেছে আর কত কষ্ট পেয়েছে। ব্যাঙ্গালোরে যখন এসেছিলো, সব কথা তো ছাড়ো, ব্যাঙ্গালোরে যখন এসেছিলো তখন থাকার জায়গা ছিল না, খাবার পয়সা ছিল না, কত কষ্ট। তার কষ্ট শুনলে আমার সত্যি খুব চোখের জল আসে। আমার মনে হয় যে সেই টাকাগুলো কোথায় গেল, এত কষ্ট যে তুমি করলে সেই কোথায় গেল সে টাকাগুলো। তো বলে সে টাকার কোনো দাম নেই, আমারও কোনো দাম নেই। তো খুব খারাপ লাগে। তো বলতে চাই না, কিন্তু এই যে সকালে উঠে ঘুম নেই, ঠিকভাবে ঘুমও হচ্ছে না, টাকা পয়সার যে চিন্তায় যে মানুষের কবে দেবো কী করব সেই চিন্তা ভাবনায় কিন্তু ঘুম পড়ে না। ওইভাবে তাড়াতাড়ি করে উঠে ঠিকভাবে খাওয়া দাওয়াও করে না, চলে যায়। তো এই জন্যই কিন্তু তোমাদের সামনে একটু বলে আমি মনটা হালকা করি যে এই কষ্ট যে করে যে নিজের জন্য কিছু করতে পারলো না, সে তা করতে তো পারিনি, প্লাস তাদের নিজের আপন মানুষেরা তাদের কাছ থেকে এত বাজে কথা, খারাপ ব্যবহার, তাদের কাছে তো কিছুই চাইনি। পিকুরবাবু বলে আমি কিছুই চাই না ওদের কাছে, ওরা যদি আমাকে একটু ভালো ব্যবহার করতো তাহলে আমি সব দিয়ে দিতাম, কিন্তু সেইটুকুই আমি তাদের কাছে কোনোভাবেই আমি পাইনি। তো কী আর করা যাবে বন্ধুরা, কপালে যেটা থাকে সেটাই তো হয়, তাই না? তো
এটা আগে খা, ব্রেডটা আগে, আগে ব্রেডটা যেটা পাইস খা তো। তো আজ সকালে পিকুর বাবু দিয়েছিলাম ভেজ পোলাও, নিয়ে চলে গেছে। আর তারপরে আবার আমি ঘুমিয়ে পড়েছি, যে 9:30 বেজে গেছে। তো এখন খাচ্ছি প্রায় 10টার সময়। তো দেখো কি বানিয়েছি, আমাদের জন্য বানিয়েছি ব্রেড অমলেট, আর আছে মিষ্টি, তোমাদের পরে দেখাচ্ছি যে কতটা মিষ্টি বানিয়েছে, আর চা। এখন আমরা খাচ্ছি সকালের টিফিন। তো গেছিলাম চান করতে, আর সকালে বললাম না যে শুয়ে পড়েছি, সকালে গেছিলাম বাথরুমে, পুরো পেটটা খালি হয়ে গেছিলো আর প্রচুর খিদে পেয়েছিল, তা শুয়ে পড়েছিলাম ওইভাবে পেটটা চেপে। আর ঘুম থেকে উঠে যে তোমাদের দেখলাম যা যা খেয়েছি, চান করতে গিয়েই আমার পুরো ঘাড়ে গ্যাসের চাপ দিয়ে, এখন এই দেখো চান করে উঠে গ্যাসের ওষুধ খেতে হচ্ছে। গ্যাসই হয়তো একদিন আমার মারা যেতে হবে, এমন গ্যাস আমার প্রবলেম।
বাবা মা থাকলে তা একটা অন্যরকম অনুভূতি, আর না থাকলে কিন্তু তারা একটা অনুভূতি। ঠিক তেমনই বাবা মা আছে বলে সারাক্ষণ মনে পড়ে যে যদি একটু যেতে পারতাম বাবা মার কাছে, বাবা মাকে অনেক দিন দেখিনি। ঠিক এরকম কিন্তু আমার মনে পড়ে এবছরটা যেতে পারিনি, তা মনটা কতটা চঞ্চল হয়ে উঠেছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। বাবাও অসুস্থ, মাও অসুস্থ, মা কখনো ভালো হচ্ছে একটু, বাবা কখনো অসুস্থ হয়ে যাচ্ছে, বাবা কখনো অসুস্থ হয়ে যাচ্ছে, তো মা কখনো একটু সুস্থ হয়ে যাচ্ছে, এরকম দুজনের পাল্লাপাল্লি দিচ্ছে। তো যাই হোক, খুব মানে অসহায় অসহায় লাগে আমার, জানি না কার কী হয়। বাবা মার প্রতি এতটা আমার ইয়ে লাগে যে বুড়ো বয়সে কতটা যে কষ্ট পাচ্ছে, তাদের কাছে যদি থাকতে পারতাম এবং তারা যদি আমার কাছে থাকতে পারতো। শ্বশুর শাশুড়িকে খুব তাড়াতাড়ি হারিয়ে ফেলেছি, খুব খারাপ লাগে এবং কষ্টও লাগে যে তারা যদি একটু বেঁচে থাকতো, আমার ছেলেটার একটু মানুষ করে দিত এবং ছেলের একটু ভালোবাসা পেত। তো এবছর বাপের বাড়ি যেতে পারিনি, অনেক কষ্ট লাগলো, খুব খারাপও লাগলো। তো যাই হোক, দেখা যাক পরের বছরে। তো চলে আসলাম শাক তুলতে, দুজন মিলে শাক তুলে নিয়ে যাচ্ছি। ডেমো শাকগুলো হয়েছিল লাস্টে, সেগুলো সব কিছু একসঙ্গে তুলে নিয়ে যাচ্ছে। কিছু পুঁই শাকের পাতাও তুলে নিয়ে যাব, কারণ এইগুলো তুলে না নিলে নতুন করে আর কিছু দিতে পারবো না। তো সবাই মিলে তুলতে এলাম।
তো জামাইবাবুর ওইখান থেকে আম এসছে, একটু দেখো। দুটো আমের তো খাওয়া হয়ে গেছে, আর এই দেখো কত বড় পাকার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু একটু নরম হয়েছে।
একটু একটু নরম হয়েছে।
কত বড় বড় আমগুলো দেখো, দেখতেছো? পেকে যাবে মনে হচ্ছে। দেখবো আর 2-3 দিন যদি না পাকে আম সত্ত্ব বানিয়ে নেবো। এই আমটা দেখো হলুদ হয়ে গেছে, এইটা মনে হচ্ছে। হ্যাঁ, দেখি 2-3 দিন কি হচ্ছে। কত বড় বড় আম দেখো, ছোটোবেলায় এনেছিলাম, তোমরা দেখেছিলে, এখন বড়, দেখতে পাচ্ছ? আর আজকে কি মাছ নিয়ে এসছে সেটাও তোমাদের একটু দেখাই। ভালো হয়েছে চিংড়ি মাছ?
মোবাইল ওইখান থেকে নিয়ে এসছে, দাম হলো এই দাম কম, এদিকে এসে দাম বেশি, ওই জন্য।
ও ঠিক আছে, চলবে। তো নিয়ে এসছে ওই চিংড়ি মাছ আর পোনা মাছ। পোনা মাছ। এখন কী রান্না হবে ডিসাইড করা হচ্ছে। শাক তো নিয়ে এসছে, এই দেখো পুঁই শাকের পাতা আর এই ডেমো শাক, কটা লাল শাক আছে, চিংড়ি মাছ দিয়ে হবে।
কি রান্না হবে?
কি রান্না হবে দেখো, খেতে বসে বন্ধু নিয়ে বসছে দেখো। তো আজকে রান্না হয়েছে পুঁই শাকের পাতা শাক দিয়ে, মানে ডেমো শাক দিয়ে চিংড়ি মাছ, আর হয়েছে ফুলকপি। অনেক দিন বাদে ফুলকপি নিয়ে এসেছি, খুব খাওয়ার ইচ্ছা হচ্ছিল। ফুলকপি দিয়ে পোনা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, আর কালকে একটু রাতে ওই পটল আলুর তরকারি ছিল, সেটা গরম করেছি, আর আম আছে। আর তোমাদের দেখাবো, এই দেখো, এই দেখো, এই দেখো গোলাপ জামুন বানিয়েছে লেডিকানি, আমাদের গ্রামে বলে সবাই লেডিকানি। একটু কাছে নিয়ে এসে দেখাও। তো আগের বার যেটা বানিয়েছিল সেটা খুব সুন্দর হয়েছিল, আর এবার একটু ফেটে গেছে, দেখো দেখতে পাচ্ছ একটু ফেটে ফেটে গেছে, কিন্তু
তাহলে আমি এটা ভালো করে বানিয়ে নিয়েছি।
দারুণ টেস্টও হয়েছে,
আমার
দেখতে পেলে
আমি খালা বানিয়ে নিয়েছি।
তাই। তো এটা কিন্তু আমাদের রেডিমেড পাউডার আনা হয়, তারপর ঘরেতে গোল গোল করে করে কিন্তু তারপরেই বানানো হয়। এখন আমরা সবাই খেতে বসছি।
তো এটা হচ্ছে আমার জামাইবাবু, আর আমার জামাইবাবু দেবর আমি পিকু মিলেই খেতে বসবো, কারণ তোমরা তো দেখেছো পিকুর বাবু চলে গেছে। জামাইবাবু এসছে, আসে কখনো কখনো আসে, এখান থেকে 1.5 ঘন্টার রাস্তায় থাকে কিংবা 1 ঘন্টা এরকম কিছু হবে। তো সেখান থেকে এসছে, আমও নিয়ে এসছে। আর তোমরা দেখেছিলে যে আমি ওইখান থেকে আমও নিয়ে এসেছিলাম এবং জামাইবাবুও এনে দিয়েছে। তো এই জামাইবাবু এসে এই কারণে কেরালায় নাকি একটা কাজ আছে, তো সেইখানে দেখতে যাবে আমার পিকুর বাবুকে নিয়ে। কারণ কি বলো তো, একটু যদি দুজন মিলে যায় কাজটা একটু ভালো হয়, দেখে শুনে নিয়ে একটু দেখে আসলে কি হয়, ও শুরু করবে, আমার পিকুর বাবু না। সেই জন্য বলছে যে দুই ভাইরা ভাই যাবো, গিয়ে একটু দেখে আসবো। আমার জামাইবাবু কিন্তু রাজমিস্ত্রির কাজ করে, কন্ট্যাক্ট নিয়ে কাজ করে, তো ভালোই ইনকাম করে, কিন্তু ইনকামটা দেখার আগে কষ্টটা যে এত করে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। এত বড় বড় ব্লক মানে হাতে করে তোলে, আমি একটাতেই তুলতে পারছিলাম না, এত ভারী। প্রচুর কষ্টের কাজ করে, এরকম প্রচুর পরিশ্রমও করে দুটো পয়সার জন্য।
তো বন্ধুরা এই দেখো, তোমাদের বললাম না দুটো আমের আচার করেছি, মিষ্টি আচার করেছি। ভেবেছিলাম যে কেমন হবে না হবে, ভেবে ভেবে কিন্তু এই আমের আচারটা করেছি, কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তো ভাবছি যে ওই আমগুলো যদি পেকে যায় তাহলে ঠিক আছে, আর যদি না হয় তাহলে আম সত্ত্ব করবো, আর এই আমের আচার একটু বেশি করে করবো এই ভরে। তো ওটা পরে দেখবো কি করবো না করবো। তো আমি জাস্ট দুটো আমের বানিয়েছি, দেখো জাস্ট হইয়ে আমি টেস্ট হয়েছে।
গোপাল আর আমি কিন্তু শুয়েই পড়েছি, দেখতে পাচ্ছ। আর বেশ মেঘ মেঘ করেছে। দুপুরে যখন আমি শাক তুলতে গেছিলাম প্রচুর একটা রোদ ছিল, আবার মেঘ করেছে। যদি বৃষ্টি না হয় তাহলে পার্কের দিকে যাব, আর যদি বৃষ্টি হয় তো <laughs> তো চল।
বলো বাড়ছে
তো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, ঘুমিয়ে উঠে দেখি 5টা 5:30 বেজে গেছে। তো আমি আর ঘুরতে যাইনি, পিকুর বাবু পিকুকে নিয়ে পিকুর কাকু আর ওর মেশো গেছে ঘুরতে। তো তোমরা হয়তো ভাববে যে আজকে মুরগি কেন কাটলো না। তো প্রচুর একটা ওয়েদার খারাপ আছে, আর কালকে আমাদের খাসির মাংস বানিয়েছিলাম, সেটা ফ্রিজে রাখা আছে, সেই জন্য আর এই মুরগি মারা হচ্ছে না। তো এখন দেখাবো যে আমি কোথায় রাখি এই মুরগিগুলো, ঠিক আছে? তো পুরো এই ভিডিওটা দেখো।
এই দেখো, এটা হচ্ছে ভাঙা ড্রাম। আমি যখনই মুরগি হাঁস নিয়ে আসি এর মধ্যেই রেখে দিই। কিন্তু এই দেখো, এই একটা আর এই একটা, যখন কাটবো তোমাদের অবশ্যই দেখাবো। ওকে বাই। ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।